Tumi chaile আমাদের একটা প্রেম হতো, একটা বিকেলের গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, কয়েকটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলে স্মৃতি জমা হতো, ভালোবাসা বাসি হতো। Tumi chaile অন্য প্রেমিকদের মতো আমাদের দুজনের মাঝে মধ্যে ঝগড়াও হতো, একটা নির্ঘুম রাতের গল্প হতো, জোনাকির আলোয় দুজনে অভিমান জমাতাম। Tumi chaile আমাদের একটা সংসার হতো, একটা চিলেকোঠার ঘর, ছোট্ট একটা রুম, একটা সোফা, একটা টিভি, একটা আলমারি, ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটাকে মনের মতো সাজাতাম। Tumi chaile সাজানো যেত। Tumi chaile আমাদের একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে আমাদের খুনসুটি হতো, তাকে নিয়ে আমাদের একটা জগৎ হতো, তিনজনের ছোট্ট সংসার হতেই পারত। Tumi chaile সব হতো, সব। আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো, ভালোবাসা বাসি হতো। কিন্তু তুমি তো চাইলে না, কি করে হবে? তাই আজ সব হয়েও আমাদের কিছুই হলো না, কিচ্ছু হলো না, বলো, কিচ্ছু হলো না।